হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, লুলু মার্কেটে যাইতেছি, তো সাথে থাকবেন সবাই। কিছু রুমের জন্য সবজি নেবো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, এটা এই যে বন্ধুরা দেখতেছেন, এটা হচ্ছে লুলু মার্কেট, ইন্ডিয়ার একটা কোম্পানি, কিন্তু ওমানের মধ্যে এটা ভালো চলে আর কি। ও লুলু মার্কেট সবাই সুপরিচিত সবার। তো এখান থেকে আমি কিছু সবজি নেবো রুমের জন্য, তো পাশে থাকবেন বন্ধুরা। এই যে এখানে পার্কিং করতেছি গাড়িটা, ঠিক আছে। এই এই গাড়িটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, তো পার্কিং করলাম। চলেন বন্ধুরা ভিতরে যাই। ওকে, তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে বন্ধুরা,
ঠিক আছে বন্ধুরা, সবাই পাশে থাকবেন। Okay, bye bye.